আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আমরা বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশের আয়োজনে। তো আজকে কিন্তু ফুড আইটেম দেখাবো, আর এটা হচ্ছে ট্রিট ব্র্যান্ড। তো এখানে কিন্তু ডিসকাউন্ট পাবেন আপনারা, যেটা নাকি বছরের অন্যান্য সময়ে পান নাই আপনারা। তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হবে কিন্তু। আচ্ছা, তো দেখি আমরা তাদের কি কি প্যাকেজ আছে, তো আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। এই যে দেখেন অনেক খাবার আইটেম আছে তাদের, বিশেষ করে চকলেট আইটেম, ক্যান্ডি আইটেম। তো তাদের খাবারগুলো কিন্তু অনেক মজা হয় সব সময়। তো আমরা চেষ্টা করব এখানে যে আইটেমগুলো আছে মোটামুটি আমরা দেখিয়ে দেওয়ার জন্য। এই যে দেখেন, মানে পুরো কাউন্টার জুড়ে কিন্তু বিভিন্ন ধরনের প্যাকেজ থাকবে। তো আপনারা আশা করি তাদের প্যাকেজটা কিন্তু আপনারা ট্রাই করতে পারবেন। পাশাপাশি এখানে যে কফি আছে কিন্তু, এই যে দেখেন। আচ্ছা ভাই, মেলা উপলক্ষে আপনাদের কি প্যাকেজ আছে?
মেলা উপলক্ষে তো স্যার আমাদের অনেক প্যাকেজ আছে। আমাদের প্রতিটা সিঙ্গেল ইন্ডিভিজুয়াল প্রতিটা চকলেটের আমরা অফার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিটা ইন্ডিভিজুয়াল আইটেমে অফার দিচ্ছি আমরা, প্যাকেজে অফার দিচ্ছি।
অফার থাকবে না?
জি অবশ্যই।
আচ্ছা, এই যে দেখেন, এটা এটা কি প্যাকেজের প্যাকেজ সহ এগুলা নাকি?
জি জি জি
মানে ওয়ান টু থ্রি তিনটা মিলে একটা প্যাকেজ না?
জি, তিনটা মিলে একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখাই এই ছোটটা, ছোট প্যাকেজটা দেখাই আমরা শুরুতে।
এটা হচ্ছে আমাদের অ্যাজ ইউজুয়াল এমআরপি প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা, আমরা অফার দিয়ে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা রাখতেছি।
আচ্ছা আচ্ছা, জি দুইশো পঁচিশ টাকা না?
দুশো পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আমাদের চারশো চল্লিশ টাকার প্যাকেজ, এটা আমরা অফার দিয়ে তিনশো বিশ টাকা রাখতেছি।
তারপরে আচ্ছা তিনশো বিশ টাকা না?
বিশ।
তিনশো।
এটা হচ্ছে আমাদের পাঁচশো বিশ টাকার অফিস মানে প্যাকেজ, আমরা অফার দিয়ে চারশো টাকা রাখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক এরকম প্রচুর অফার আছে। তারপরে এটা মনে হয় বিগ সাইজের অফার না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চারশো পাঁচশো আশি টাকা থেকে চারশো ষাট টাকা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এখানে আরেকটা প্যাকেজ দেখেন, একটু হাতে নেন এটা, আমরা একটু একটু এই যে দেখেন এটা।
আর এই এই যে অফারটা, এটা হচ্ছে আমাদের আমাদের টোটাল শপে যতগুলো ভালো ভালো আইটেম আছে সেটার একটা কম্বিনেশন করছি আমরা এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি পাবে এই এই এটাতে?
এখানে আমাদের ট্রিটের সুইট ব্র্যান্ড আছে, হ্যাঁ Not candy type, চকলেটের সব রকম ভেরিয়েন্ট আমরা টুকটাক অ্যাড করছি ভিতরে।
সব কি ক্যান্ডি আইটেম? ক্যান্ডি আইটেম সব। আচ্ছা, এটা বাজার বাজার মূল্য কত?
বাজার মূল্য হচ্ছে চোদ্দোশো আশি টাকা, আমরা বর্তমানে অফার দিয়ে ফুল এক হাজার টাকা রাখতেছি।
আচ্ছা, এক হাজার টাকা।
জি, ফুল এক হাজার টাকা রাখতেছি।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আরেকটা প্যাকেজ আমরা দেখতে পাচ্ছি এটা।
এটা হচ্ছে আমাদের বারোশো পঞ্চাশ টাকার কম্বো, আমরা দিচ্ছি এক হাজার টাকায়।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ষোলোশো টাকার কম্বো, আমরা দিচ্ছি হচ্ছে আপনার বারোশো টাকা।
আচ্ছা, মানে প্রত্যেকটার সাথেই মানে কোনো না কোনো ছাড় থাকবে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই বক্সটা একটু দেখি আমরা, এটা তো অনেক মজার একটা চকলেট না? এই যে এটা।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চারশো টাকা, আমরা আফটার ডিসকাউন্টে রাখতেছি তিনশো টাকা। টোটাল হচ্ছে এই একটা প্রোডাক্ট আমাদের বেস্ট একটা প্রোডাক্ট, একশো টাকা ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, এই আচ্ছা একশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, কত পিস থাকে কোয়ান্টিটি?
এটাতে টোয়েন্টি পিস থাকে, পার পিস হচ্ছে ত্রিশ গ্রাম।
আচ্ছা, পার পিস তিরিশ গ্রাম। এটা কিন্তু অনেক মজার একটা চকলেট। দর্শক আপনার মেলাতে আসলে অবশ্যই ট্রিট থেকে কিন্তু আপনারা কিন্তু।
আমাদের নতুন দুইটা প্রোডাক্ট আসছে, নতুন দুইটা প্রোডাক্ট দেখে। এটা হচ্ছে মেড বাই অস্ট্রেলিয়া, আমরা অস্ট্রেলিয়াতে ইম্পোর্ট করে থাকি। এটা আমাদের মারমেইড একটা চকলেট, খুবই ভালো একটা কোয়ালিটি চকলেট।
আচ্ছা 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 আচ্ছা, মারমেড না?
এর রেগুলার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আমরা আফটার ডিসকাউন্টে রাখতেছি একশো বিশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট।
মানে তিরিশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা
আর একটা প্রিমিয়াম প্রোডাক্ট আছে আমাদের ডিবাইলো বার, এটাও এটা আমরা বাইরে এক্সপোর্ট করে থাকি। এটা রেগুলার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্ট একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক
আর মোস্ট অফ the premium একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা একটু এটা হচ্ছে আমরা গালফ যে কান্ট্রিগুলো, আরব যে কান্ট্রিগুলো আছে সেগুলোতে এক্সপোর্ট করে থাকি।
আচ্ছা, ওকে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আটশো টাকা, আফটার ডিসকাউন্ট সাতশো টাকা। এক কেজি চকলেট আছে, প্লাস হচ্ছে সাতশো পিস চকলেট আছে, একশো পিস চকলেট আছে, একশো পিস চকলেট আছে এক কেজি।
একশো পিস। আচ্ছা আচ্ছা, এটা রেগুলার প্রাইস কত আসবে?
রেগুলার প্রাইস হচ্ছে আটশো টাকা। এটা আমাদের বাংলাদেশের মার্কেটে পাওয়া যাবে না। এটা হচ্ছে অনলি মাত্র মেলো গুলোকে আমরা এখানে হচ্ছে বিক্রি করতেছি।
এটা এটা ফ্লেভারটা কি ফ্লেভার আসবে?
ফ্লেভার হচ্ছে উপরে থাকবে চকলেট, ভিতরে থাকবে হচ্ছে মিল্ক।
আচ্ছা আচ্ছা, তো এখন ছাড় দিয়ে প্রাইস কত হবে?
সাতশো টাকা।
সেভেন, মানে এক হাজার টাকার
এমআরপি হচ্ছে আটশো টাকা, আমরা একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্টে সেভেন হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আমাদের most of the premium product.
তো দর্শক, তারপর ভাই আপনার ব্যাক সাইডে আমরা কিছু ক্যান্ডি দেখতে পাচ্ছি, একটু দেখাই আমরা এগুলা। হ্যাঁ হ্যাঁ, এগুলা কন্টেইনার কত আসবে?
হচ্ছে ট্রিট ইয়াম্মি লেয়ার। যারা হচ্ছে লেয়ার চকলেট মানে দাঁতে লাগা চকলেটগুলো পছন্দ করে তাদের জন্য আমরা এই চকলেটটা সাজেস্ট করবো। এটা রেগুলার প্রাইস হচ্ছে দুশো চল্লিশ টাকা, আফটার ডিসকাউন্ট হচ্ছে একশো আশি টাকা।
কত পিস থাকবে?
ষাট, এটাতে প্রায় একশো পিস চকলেট আছে, একশো পিস চকলেট মাত্র একশো আশি টাকা।
একশো পিস। আচ্ছা, তারপর আমরা আরেকটা স্টিক ক্যান্ডি দেখতে পাচ্ছি, এটা কি বেনসন? এই যে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা স্টিক, স্টিকটা, হ্যাঁ।
এটা হচ্ছে বাচ্চারা খুব পছন্দ করে হুররে রোল ওয়েফার। আমরা চকলেটের মধ্যে এই এটা কিন্তু আমরা ছোটবেলায় সবাই খেয়েছি, এখন হচ্ছে আমরা ইউনিক করে এটা নিয়ে আসি।
আচ্ছা, ওয়েফার। আচ্ছা, মানে মুখে দিলে মিলে যায়।
মুখে দিলে মিলে যায়। রেগুলার প্রাইস হচ্ছে একশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে মাত্র সত্তর টাকা, ত্রিশ টাকা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, পেছনে কি আমরা এটা দেখতে পাচ্ছি? এটা কি? হ্যাঁ, মার্শমেলো না?
পিছনে হচ্ছে মার্শমেলো, খুব ইউনিক একটা প্রোডাক্ট, সবাই খুব পছন্দ করে।
আচ্ছা আচ্ছা
এটা রেগুলার প্রাইস একশো ত্রিশ টাকা, আফটার ডিসকাউন্ট একশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে ক্যান্ডির যত রকমের প্রোডাক্ট আছে সবকিছু।
যত রকমের চকলেট আছে আমাদের আপ টু
আচ্ছা, তারপরে এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা
বেবি লোন। এই প্রোডাক্টটা আমাদের মোস্ট অফ the একটা প্রিমিয়াম প্রোডাক্ট, এটা অনেকে পছন্দ করে, নারিকেলের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা তো আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে ভালো। রেগুলার প্রাইস হচ্ছে দুশো টাকা, আফটার ডিসকাউন্ট হচ্ছে একশো ষাট টাকা, একশো ষাট, চল্লিশ টাকা ডিসকাউন্ট।
একশো ষাট। এটা এটা কত পিস থাকবে?
এটাতে টোয়েন্টি পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর চকলেট হবে। তো আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও কিন্তু আপনারা ঘুরে যাবেন, প্রচুর প্রচুর কালেকশন আছে। তারপর এটা কত পিসের প্যাকেট? এটা
এটা হচ্ছে ত্রিশ পিসের চকলেট, রেগুলার প্রাইস হচ্ছে তিনশো টাকা, আফটার ডিসকাউন্ট হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
এটা কি চকলেট?
জি চকলেট
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। তো দর্শক আমরা বিদায় নিব। আর এখানে এই যে আমরা আরেকটা দেখতে পাচ্ছি কিন, এই যে এটা এটা ওন্ডার,
ওয়ান্ডার কিড।
ওয়ান্ডার কিস, এটা পঞ্চাশ টাকা এমআরপি, অফার প্রাইস চল্লিশ টাকা।
ওন্ডার piece না? আচ্ছা, এটা কত আসবে? আচ্ছা আচ্ছা, ওকে।